সবাইকে Edu পরিবারে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি রুবাইয়া আক্তার। আজকে আমি তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের ভাষা এবং বাংলা ভাষা নিয়ে কথা বলবো।
আমরা বলছি বাংলা ভাষার রূপ এবং রীতি নিয়ে। প্রথমে আগে আমরা রূপটা নিয়ে কথা বলি, তারপর আমরা রীতিতে আসছি। মানে কি, আমরা বাংলা ভাষা ব্যবহার করছি দুই ভাবে, একটা হচ্ছে বলে আর একটা হচ্ছে লিখে। যেমন হচ্ছে তোমরা পরীক্ষা দেওয়ার সময় লিখে প্রকাশ করো, যেমন এখন তোমরা অনেকে কমেন্ট করে আমাকে বোঝাচ্ছ যে মিস এই প্রবলেম হচ্ছে, ম্যাম শুনতে পাচ্ছি না, ম্যাম লিখা একটু বড় করেন, তো এগুলো তোমরা লিখে দিচ্ছ। এই বাংলা ভাষার একটা লিখিত রূপ, একটা হচ্ছে মৌখিক রূপ বা কথ্য, একটা হচ্ছে লৌখিক বা লেখ্য। যে আমরা লিখে প্রকাশ করছি, যেমন আমি লিখছি, হ্যাঁ আমি লিখছি, ধরো আমি লিখছি, এই যে আমি মুখে বলছি, এটা হচ্ছে কথ্য, আর আমি এই যে দেখো লিখছি, এটা হচ্ছে লেখ্য। তো বাংলা ভাষার রূপ হচ্ছে দুইটা, একটা হচ্ছে মৌখিক রূপ আর একটা হচ্ছে লৈখিক রূপ। মানে লিখে আমি যেটা প্রকাশ করছি সেটা লৈখিক, আর মৌখিক মানে তো বুঝতেই পারছো আমি মুখে বলছি, তার মানে কথ্য। এখন কথ্য কথাটা কোথা থেকে আসলো? এই যে কথা বলা থেকে, আমি যে কথা বলছি এখান থেকে মূলত এই কথ্য কথাটা এসেছে, যে যেটা হচ্ছে মৌখিক ভাবে মুখে বলছি সেটাই হচ্ছে মূলত কথ্য ভাষা, হ্যাঁ। আর লৌখিক মানে তো বুঝছো লিখিত ভাষা, আমি লিখে লিখে যেটা বলছি তোমাদেরকে বোঝাচ্ছি সেটাই হচ্ছে লিখিত ভাষা। ওকে, ঠিক আছে। এখন আমরা বাংলা ভাষার রীতিতে চলে যাই। নিশ্চয়ই তোমরা ভাষার রূপ সম্পর্কে জেনেছো। এখন আমরা যাব বাংলা ভাষার রীতি কিন্তু তিনটি। নর্মালি সাধারণভাবে তোমরা যখন যেটা জানবা, তোমাদের বইয়ে মনে হয় ক্লাস 6 7 8 যেহেতু সবাই মিলে একসাথে করছো, তোমরা নর্মালি দুইটা রীতি জানবা। একটা হচ্ছে ভাষার রীতি, চলিত রীতি এবং সাধু রীতি। মূলত এই দুইটা রীতি কিন্তু বেশি চলছে। কিন্তু আরেকটা জিনিস আমরা ভুলে যাই, সেটা হচ্ছে আঞ্চলিক বা কথ্য রীতি। মানে কি, প্রত্যেকটা অঞ্চলে একটা অন্যরকম আঞ্চলিক ভাষা থাকে। এখন আঞ্চলিক বা কথ্য রীতি কি? সেটা হচ্ছে বিভিন্ন অঞ্চলে ধরো আমরা শুদ্ধ ভাষায় ধরো শহরের দিকে একরকম বা গ্রামের দিকে একটু অন্যরকম ভাবে মানুষ কথাবার্তা বলে, সেটাকে কিন্তু অনেক সময় আমরা আঞ্চলিক ভাষা বলি। থাকে না যে এরকম তুই তুই তুই, তারপরে হচ্ছে করিস, খাস, এরকম ধরনের কিছু শব্দ থাকে যেগুলো হচ্ছে আঞ্চলিকতার টান। ওরকম কিন্তু ওরকম শুদ্ধ শব্দ তারা উচ্চারণ করে না, যেরকম হচ্ছে ধরো ডিকশনারিতে কিংবা বইয়ে যে শব্দের উচ্চারণ হয় ওরকম করে ওরা উচ্চারণ করে না, তার থেকে ওরা একটু অন্যভাবে আঞ্চলিক ভাবে একটু উচ্চারণ করে, যেটা বলতে ওদের অনেক সোজা সহজ লাগে। তুই করে কথা বলছি, বা আমরা আমাদের বন্ধুদের সাথে অনেক সময় অনেক বেশি যদি ভালো সম্পর্ক হয়ে যায়, অনেক বেশি ফ্রি হয়ে যায়, তখন কিন্তু তুই করে কথা বলি, বলি না বন্ধু তুই কেমন আছিস, বা বন্ধু বলি না, ওরকম করে আমরা আমাদের যতটা আমাদের ভালো লাগে সেভাবে কথা বলি। কিন্তু আমরা স্কুল কলেজ কিংবা শিক্ষা প্রতিষ্ঠানে বা আমি যে তোমাদের সাথে ক্লাস নিচ্ছি তখন কিন্তু আঞ্চলিক ভাষায় কথা বলতে পারি না, এটা আসলে খারাপ দেখায়। কিন্তু উদাহরণ হিসেবে দেখো আমি তোমাদেরকে জানালাম, কারণ এটা তোমাদের জানতে হবে। ওটাকে বলে আঞ্চলিক। লাইক কিছু এক এক জায়গার আঞ্চলিক ভাষা এক এক রকম হয়, সব জায়গার আঞ্চলিক ভাষা কিন্তু একরকম নয়। ধরো আমি রংপুরে ওই দিকের আঞ্চলিক ভাষা এরকম, যেমন লাইক আমি আমাদেরকে বলি হামার, তুই আমার বাড়িতে আসিস, এরকম রংপুরের ভাষা। আবার নোয়াখাইল্লা ভাষা আছে, আমি জানি না যদিও, তো নোয়াখাইল্লা ভাষা ওরকম আঞ্চলিক ভাষা আর এরকম হয়। তারপর বরিশাইল্লা ভাষা আছে, তোমরা অনেকে হয়তো অনেক জায়গা থেকে আছো, তোমরা বুঝতে পারবা যে আঞ্চলিক ভাষা একটু আলাদা রকম, গ্রামের দিকে ভাষাটা একটু অন্যরকম হয়। কিন্তু বইয়ের ক্ষেত্রে শুধুমাত্র আমরা চলিত রীতি এবং সাধু রীতি, ঠিক আছে, বইয়ের ক্ষেত্রে শুধুমাত্র আমরা চলিত রীতি আর সাধু রীতি দেখে থাকি। কিন্তু এই যে নতুন করে আরেকটা জিনিস, এটা সচরাচর সব বইয়ে বলা হয়ে থাকে না, বাট তোমরা জেনে রাখো, ঠিক আছে। ভাষার রীতি মূলত হচ্ছে সব জায়গায় বলবা দুইটা, সাধু আর চলিত, কিন্তু আঞ্চলিক কথ্য রীতি এটাও কিন্তু একটা রীতি। চলিত রীতি নিয়ে আর সাধু রীতি নিয়ে, যেহেতু আঞ্চলিক নিয়ে কথা বললাম, আমরা এখনো সাধু বা চলিত নিয়ে কথা বলিনি। চলিত রীতি মানে কি? সব সময় সহজবদ্ধ, সহজভাবে বলে আসছি, এরকম কথাই মূলত হচ্ছে চলিত। যেমন এই যে আমি এখন কথা বলছি, সবসময় কিন্তু আমি সাধু ভাষায় কথা বলছি, এই যে বলছি আমি কথা বলছি। আর যদি আমি বলতাম যে সাধু ভাষায় কথা বলিতেছি, আমি এখন সাধু ভাষায় কথা বলিতেছি, এই যে এইটা লাইক একটা টান থাকবে এবং খুবই মনে হবে যে তোমাকে একটা সুন্দর করে বাক্য গঠন করে দেওয়া হয়েছে, এরকম তেছে, করিয়াছে, খেয়ে খাইয়াছে, এই ধরনের শব্দ। বিশেষ করে চলিত সাধু ভাষায় হচ্ছে তোমার হচ্ছে ক্রিয়া এবং সর্বনাম পদে তোমরা পার্থক্য দেখতে পারবা। ক্রিয়াপদ কোনগুলো? যেগুলো হচ্ছে করা, খাওয়া, যাওয়া, কাজ করা বোঝায়, এগুলোই মূলত হচ্ছে ক্রিয়াপদ। সেক্ষেত্রে তোমরা ওগুলোতে একটু দীর্ঘ রূপ দেখতে পারবা। এই যে আমি বললাম না, করিয়াছে, খাইয়াছে, গিয়েছে, এই যে টান একটা দীর্ঘ রূপ ব্যবহৃত হবে, তখন সেটা হবে সাধু রীতি। আর এটাকে আমরা করছি, খাচ্ছি, গিয়ে যাচ্ছি, এগুলো হবে চলিত রীতি। লাইক আমরা এখন যে ভাষায় কথা বলছি সেগুলো মূলত হচ্ছে চলিত রীতি। আমরা খুব সহজে সহজভাবে কথা বলছি, এত মানে লাইক নিজের মধ্যে এত কিন্তু প্রেশার নিচ্ছি না, ইজিলি যেটা মুখে আসছে কথা বলে দিচ্ছি, এটাই মূলত চলিত রীতি। আর সাধু রীতি, সাধু রীতি কোথায় কোথায় ব্যবহার হয়? বই খাতায় লিখে লেখার ক্ষেত্রে অনেক সময় দেখবা যে নাটকের সংলাপে সাধু ভাষা ব্যবহৃত হয়। নাটকের সংলাপে তোমাদের ক্লাস 8-এ মনে হয় বা ক্লাস 7-এও থাকতে পারে, চারুপাঠ নামের কোনো বই যদি থাকে হয়তো বা কোনো নাটক বা এরকম যদি চরিত্র বর্ণনা করা হয়, তখন দেখতে পারবা কিছু সাধু ভাষার ব্যবহার সবগুলা জায়গায়। তার আমরা যখন বলি তার বাসা হচ্ছে রংপুর, এরকম করে বলছি, তার বাসা দিনাজপুর, তার বাসা ঢাকা। কিন্তু যখন চলিত ভাষা ব্যবহার করবে তখন বলবে তাহার, এই যে তারটা কিন্তু সর্বনাম, হ্যাঁ, এই সর্বনামের হচ্ছে একটা দীর্ঘ রূপ ব্যবহৃত হবে, তাহার হয়ে যাবে। তো সাধু ভাষায় কিন্তু সর্বনাম এবং ক্রিয়াপদের মধ্যে আমরা পার্থক্য দেখতে পারি, সেটা আমরা একটু পর আবার স্লাইডে দেখতে পারবো। বাংলা ভাষার রীতি, ওই যে সাধু আর চলিত আমি বলছি নর্মালি তোমাদেরকে যে কেউ জিজ্ঞেস করে কয়টা রীতি, দুইটা বলবা, কিন্তু আরেকটা আছে সেটা হচ্ছে আঞ্চলিক রীতি, এটা মনে রাখবা, ঠিক আছে। সাধু রীতি, সাধু রীতি হচ্ছে সুনির্ধারিত ব্যাকরণ, গুরু গম্ভীর, তৎসম শব্দ প্রধান। মানে হচ্ছে তৎসম কি, বাংলা ভাষার উদ্ভব হয় কিন্তু হচ্ছে তোমার হচ্ছে তৎসম শব্দ হচ্ছে সংস্কৃত, সংস্কৃত শব্দ থেকেই হচ্ছে মূলত প্রথমে যে শুরুটা হয়েছিল সংস্কৃত। তৎসম হচ্ছে কাইন্ড অফ সংস্কৃত শব্দ, হ্যাঁ, সংস্কৃত শব্দ থেকে যে শব্দগুলো সরাসরি বাংলা ভাষায় ঢুকেছে সেগুলো হচ্ছে তৎসম শব্দ। এখন দেখো, সুনির্ধারিত ব্যাকরণ, অবশ্যই সাধুরীতিতে সুনির্ধারিত ব্যাকরণ হবে। আমরা কিন্তু সবসময় ব্যাকরণ মেনে কথা বলি না, আমরা কিন্তু জাস্ট আমাদের যা মনে চাচ্ছে কথা বলে দিচ্ছি। কিন্তু ব্যাকরণ যদি আমরা নিয়ম মেনে চলি, তখন কিন্তু হচ্ছে আমাদের ভাবতে হবে যে সাধুরীতি, হ্যাঁ, সাধুরীতি কিন্তু ব্যাকরণের সবগুলো নিয়ম মেনে চলে, একদম বাক্য গঠন থেকে শুরু করে শব্দ গঠন সবকিছু, এই যে কোন শব্দ এসেছে, তৎসম নাকি হচ্ছে তদ্ভব। তারপর হচ্ছে চলিত রীতি পরিবর্তনশীল, যদিও বা আমরা পরবর্তীতে শব্দ নিয়ে পড়বো, এখন বলছে চলিত রীতি পরিবর্তনশীল, সহজবোধ্য এবং তদ্ভব শব্দের ব্যবহার। তোমার হচ্ছে পরিবর্তনশীল, চলিত রীতি সবসময় পরিবর্তন, সাধুরীতির কিন্তু কখনো কোনো পরিবর্তন হবে না। শুধুমাত্র তোমার সাধুরীতি কি হবে, সাধুরীতি হচ্ছে একদম একটা গ্রামার দিয়ে রাখছে, সবসময় তুমি ওই নিয়ম মেনে চলে সাধুরীতিতে তুমি লিখতে থাকবা। আর চলিত রীতি হচ্ছে পরিবর্তনশীল, সবসময় পরিবর্তন হবে। আজকে আমি এভাবে কথা বলছি, কালকে হয়তো বা চলিত রীতিতে চেঞ্জ আসবে। থাকে না, তুমি দেখবা তোমার বন্ধুদের সাথে মিশবা, বিভিন্ন এলাকার বন্ধুদের সাথে মিশবা, থাকতে থাকতে দেখবে যে তুমি ওর ভাষায় কথা বলছো, মানে চলিত রীতির পরিবর্তন হবেই। চলিত রীতি হচ্ছে পরিবর্তনশীল, আর সাধু রীতি পরিবর্তনশীল নয়, সুনির্ধারিত। ওকে, আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম সাধু ও চলিত রীতির পদের রূপভেদ। এখন পদ তো তোমরা জানো, পদ পাঁচ প্রকার, ওটা আমরা পরে আলোচনা করবো, বাট আজকে আমরা ভাষার ব্যাকরণ নিয়ে কথা বলছি। সর্বনাম, ক্রিয়া, বিশেষ্য এবং অন্যান্য পদ। যে দেখো তাহারা বললাম না, তারা, তারা বলে তাহারা, উহারা, উহারা হচ্ছে চলিত রীতি, তারা ওরা হচ্ছে সাধু, না না এটা হচ্ছে মানে তাহারা উহারা, এটা হচ্ছে তোমার সাধুরীতি। সাধুরীতি মানে কি, ব্যাকরণের সুনির্দিষ্ট নিয়ম মানবে এবং দীর্ঘায়িত করে কথা বলবে, এরকম। এই দেখো করিবে, সাধুরীতি করিবে, পাইয়াছিলেন, দেখিয়া, দেখে হচ্ছে চলিত রীতি, পেয়েছিলেন হচ্ছে চলিত রীতি, তারপর হচ্ছে করবে, খাবে, আর হচ্ছে খাইবে, সেটা হচ্ছে সাধুরীতি। ঠিক আছে।